তো বন্ধুরা দেখো আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে। তো আগের দিন মিস্ত্রি এসে সব টিনগুলো মেরে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। তো এগুলো প্রিন্ট যে কালার টিনগুলো হয় না পুরো প্লেন, সেগুলো। এই যে এটা হচ্ছে দরজা, আর সাইড দিয়ে যে এরকম দুই পাশে টিন দিয়ে মাঝখানে এরকম নেট দিয়ে দিয়েছে। আর দরজা দুই দিক থেকেও আছে, আরেকটা আমি দেখাচ্ছি। এই যে একটা দরজা, আর এই দিক দিয়ে একটা দরজা হচ্ছে, এই দেখো। তো দুই দিক দিয়ে যাওয়া যাবে। বাবু সামনে থেকে সরবি, তুই কিন্তু খালি গায়ে আছিস, খালি গায়ে দেখানো যাবে না। এই যে দরজা খুললাম, আর এই যে চলে গেলাম দেখো। ওই যে এদিকে হচ্ছে উনুন, এখানে বসে রান্না হবে। শুধুমাত্র এই উনুনটুকুই মাটি, তাছাড়া সবই স্নান করা। আর এই দেখো এদিকে এখন হচ্ছে পরিষ্কার, কারণ কি মানে পুরো বালির ধুলো ছিল তো, কাঠমিস্ত্রির কাজ হয়েছে, প্লাস্টার হয়েছিল, তো একবারে ধুয়ে মুছে আমরা ঘরে আর কি সব শুরু করে দেবো রান্না বান্না। আর এই যে এখানে চৌকি পাতা হয়েছে, চৌকির ওপরে ধান চাল যাবতীয় যা চাষবাসের জিনিস সব কিছুই থাকবে, তো সেই জন্য পরিষ্কার করা হচ্ছে।
আরে আমি আছি।
তুই খাটের তলায় লুকিয়েছিস?
আরে আমি খালি
তো এই যে দেখো হাজব্যান্ড সব মোছামুছি করছে।
এদিকে বাবা, এদিকে।
সরাই বাবু, খালি গায়ে বলছে আসবি না, খালি গায়ে দেখানো যায় না ইউটিউবে। এই দেখো
মা কোথায় গেল? একটা ন্যাকড়া নিয়ে আসো।
দেখো এক সময় রান্নার জন্য কত কষ্ট করেছি, আজ দেখো কত বড় রান্নাঘর। শুধুমাত্র একটা না, আমাদের ঘরের সাথে সেট করে আরেকটা আছে, সেটা একদম মডার্ন রান্নাঘর যাকে বলে। তো চলো আমি এখন কোথায় রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই, এতদিন তো দেখাইনি। ভাঙড়ি রান্নাঘর সেটা আবার। এই দেখো আমি কয়দিন ধরে এই রান্নাঘরে রান্না করছিলাম আর কি, ওই ঘরটা ভাঙার পরে এইখানে কোনো রকম এই চাল করে এভাবে রান্না হচ্ছিল। বৃষ্টিতে উনুনে জল উঠে রান্না যায় না, বুঝলে কত কষ্ট করতে হয়। কষ্ট করলেই তো কেষ্ট মেলে, তাই না? এখন দেখো কত সুন্দর রান্নাঘর হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, তো রান্না হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, আর এখানে আছে কুমড়ো আলু গাটি কচু, তারপর এই পুঁই শাক দিয়ে একটা তরকারি। তো বন্ধুরা আজকে ছিল বলরাম পূর্ণিমা ও রাখি পূর্ণিমা দুটো একসাথে। তো দেখো আমি এখানে পঞ্চতত্ত্বকে ভালো করে দুধ দিয়ে অভিষেক করিয়ে মালা গেঁথে তারপরে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে ভোগ নিবেদনও করে দিয়েছি। দেখো পাঁচ রকম মিষ্টি আর আপেল। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো বলরাম মানে দাদা, কৃষ্ণ দাদা মানে আমারও দাদা, তো সেই দাদাকে দিয়েছি আজকে একটা রাখি। এই যে অনেকে কৃষ্ণকে রাখি পরায়, কিন্তু কৃষ্ণকে আমি দাদা দেখি না, ভাই সন্তান কিছুই দেখি না, কৃষ্ণ আমার আলাদা একজন, তো তার জন্য রাখিটা আমি কৃষ্ণকে দিইনি, আমি বলরাম দাদাকে দিয়েছি। এই যে আর চলো এখন প্রসাদ হয়ে গেছে, আমি এখন প্রসাদটা তুলে নিই। দেখো এইটুকু থালায় কিছুতেই ধরেই নি। এখানে দিয়েছি পাঁচ রকম মিষ্টি, এই যে, আর এই আপেল। তো বন্ধুরা এখন যাচ্ছি বগুলাতে রান্নাঘরের সমস্ত জিনিসপত্র আনতে। তো এখন বিকাল বাজে কটা বলছি, চারটে চোদ্দ বাজে। তো যাচ্ছি, দেখো আমি হাজব্যান্ড বাবু কুর্তি পরে নিয়েছি। রান্নাঘরে যাবতীয় যা লাগে সব নতুন আনবো, কারণ নতুন ঘরে পুরনো জিনিস ভাল লাগে না দেখতে। তো চলো বাইকে করে এখন যাবো। আর এখন ওয়েদারটা খুব সুন্দর, না রোদ না বৃষ্টি, দারুণ সুন্দর ঠান্ডা ওয়েদার। এই ওয়েদার আমার বেরোতে খুবই ভালো লাগে। হাজব্যান্ড বলছিল সকাল সকাল যেতে, কিন্তু আমি বলছিলাম না, সকালে রোদ ছিল। তো চলো এখন যাওয়া যাক। হুম,
আবার কি করে ঘাম দিয়ে।
দাঁড়াও।
বগুলাতে এসে সবার প্রথমে চলে এসেছি একটা গ্যাস ওভেনের দোকানে। তো এই গ্যাস ওভেনটা দেখছিলাম, আর আগে একটা গ্যাস ওভেন যেটা ছিল আমাদের সেটা কিন্তু টিন না স্টিলের হয় না, তো সেটাই, কিন্তু ওটা না কেমন খারাপ খারাপ হয়ে গেছে, তো ওটা আর ঠিক করবো না। ঠিক করলে ঠিক হয়, কিন্তু না, নতুন ঘরে আমি চাই নতুন নতুন সব কিছু হবে। আর অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা কালো গ্লাসের আর কি ওভেন নেব, তো সেটাই নিতে চলে এসেছি। আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে, আর খুব স্টাইলিশ আর খুব সুন্দর দেখতে, জানো তো। আর তিনটে ওভেন নিলাম না, কারণ তিনটে ওভেন নিলে অনেক ঝামেলা হয়, অনেক বাসনপত্র নষ্ট হয়, আর আমাদের অতটা প্রয়োজনও নেই। তো ওই দুটো ওভেনই আমাদের ঠিক আছে। তো খুব পছন্দ হয়ে গেছে, তো এটা এখানে রেখে গেলাম। তারপরে এখন চলে যাব ওইদিকে মার্কেট করব, যাওয়ার পথে এখান দিয়ে গ্যাস ওভেনটা নিয়ে চলে যাব। তো চলো। আর দেখো এখানে এসেই চলে এসেছি একটা প্লাস্টিকের কোটো কাটার দোকানে। তো এই কোটোগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু প্রচুর পরিমাণে দাম বলছে, তো এগুলো আর নিলাম না, কিন্তু এই সাইজের ছোটোগুলো এগুলো নিয়েছি। এগুলো কিন্তু খুব সুন্দর কিউট কিউট কোটো। আরও অনেক কিছু নিতে হবে রান্নাঘরের জিনিসপত্র, যেমন মশলা রাখার কোটো, তারপর একটু বড় সাইজের যেমন ডাল, তারপর পাস্তা, অনেক রকম আর কি জিনিস রাখার জন্য একটু বড় সাইজের কোটো নেব। তারপর ব্রাশ রাখার একটা নেব, তারপর লঙ্কা পেঁয়াজ রসুন রাখার সাজি নেব। আর কি আমি চাই নতুন ঘরে সবকিছু নতুন নতুন হবে, তাহলে না আমার রাঁধতে খুবই ভালো লাগবে। আর নতুন ঘরে পুরোনো জিনিস খুব বেমানান লাগবে। আমার এত কেনাকাটি দেখে আমার হাজবেন্ড বলছে তুমি কি আবার নতুন করে সংসার পাতবে? তো চলো কিছু কোটোকাটা তো নিয়ে নিলাম। আর আজকে না আমি খুব খুশি, কারণ আজকে যত কেনাকাটি করার খুব মন মতো করে করব। আরও অনেক কিছু কিনবো, যেমন সবজি রাখার র্যাক কিনবো, তারপর বাসনপত্র রাখার র্যাক কিনবো, অনেক কিছু কেনাকাটি করব। প্রায় অনেক টাকার বাজেট আজকে আছে খরচার। তো চলো কোটোকাটা তো প্যাক হয়ে গেল, এখন যাব কোথায় বলো তো? বাবুর খুব খিদে পেয়ে গেছে। আর তোমরা তো জানো যে বাবু আসলেই ওর আগে খাই খাই লেগে যায়। বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসিনি, ও খুব চালাক, জানে বগুলাতে গেলে তো বাবা আমাকে অনেক কিছু খাওয়াবে, আর বাড়ি থেকে আমি কিছু খাবো না। তো এখানে এসেই শুরু হয়ে গেছে খাবো খাবো। তো এই এখানে চলে আসলাম। আর যখনই আসি না কেন এই দোকানে আমরা আসি, বাবু চকলেট তারপর কেক এখান দিয়ে খাই। তো চলো কেনাকাটি তো হলো, এখন চলে যাব ফুচকা খেতে। আমার না খুব খিদে পেয়ে গেছে। তো ফুচকা কেনার আগে হাজবেন্ড বললো যে দরকারি জিনিসগুলো সেরে নাও, তারপরে বসে বসে নিশ্চিন্তে ফুচকা খেও। আমি বললাম ঠিক আছে তাই চলো। তো চলে আসলাম একটা স্টিলের দোকানে। আর এখানে অনেক রকমের বাসন রাখার র্যাক, সবজি রাখার র্যাক দেখছিলাম, ছোট বড় সাইজের। তো একদম ছোট সাইজটা নিয়ে নিই বা একদম বড় সাইজটা নিয়ে নিই, মাঝারি সাইজের র্যাকটাই আমার খুবই পছন্দ হয়েছে।
তুমি থামো।
কেনাকাটি সব কমপ্লিট করে চলে এসেছি ফুচকার দোকানে। এর এটা সম্পূর্ণ নিরামিষ ফুচকা ছিল। আর বাবুর খুব খিদে পেয়ে গেছে, বাবু বললো আমি এগরোল খাবো। তো ওর বাবা ওকে নিয়ে গেছে পাশের দোকানে এগরোল খাওয়াতে। তো এই যে এখানে দাঁড়িয়ে প্রায় তিরিশ টাকার মতো ফুচকা খেয়েছিলাম। আর ফুচকাগুলো এত পরিমাণে ঝাল ছিল, খুবই ঝাল লেগে গেছিলো। আর এসে দেখি ওর বাবা ওকে ধরে ধরে এগরোলটা খাইয়ে দিচ্ছে। তো চলো এখন আমরা বাড়িতে ফিরবো, আর কোনো কিছু কেনাকাটি নেই। যাওয়ার সময় গ্যাস ওভেনটা নেবো, আর তারপর চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।